আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পুর ভরা তালের কোন পিঠের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. কোনো কোনো অঞ্চলে এটাকে কাঁঠাল পাতায় তালের ভাপা পিঠেও বলা হয়। ট্রেডিশনালি এই পিঠেটা কাঁঠাল পাতায় করা হয়। যাদের কাছে কাঁঠাল পাতা নেই বা যারা কাঁঠাল পাতা পাবেন না, তারা এই পিঠেটা কিভাবে তৈরি করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদের বলে দেব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পুরভরা তালের এই কোন পিঠে কিভাবে তৈরি করবেন। তালের এই পিঠে তৈরি করার জন্য আমি এখানে দুটো তালের পাল্প বের করে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তালের পাল্প ঢেলে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে তালের পাল্প খুব ভালো করে গরম করে নিতে হবে। তালের পাল্প যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 7 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। কাঁচা তালের পাল্পে পিঠে বা বড়া ভালো হয় না। তালের পাল্প গরম করে পিঠে তৈরি করলে পিঠের স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়। যেসব বন্ধুরা তালের গন্ধ সহ্য করতে না পারার জন্য তালের পিঠে খেতে পারেন না, তারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। 10 মিনিট হয়ে গেছে, এবার গ্যাস অফ করে এটা আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি পিঠের পুর তৈরি করব। তো তার জন্য এখানে আমি খোয়া নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে খোয়া গ্রেট করে নিচ্ছি। খোয়া গ্রেট করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া কাজু, আমন্ড আর কিশমিশ। এখানে আমি নিয়েছি 15টা কাজু, 15টা কিশমিশ আর 10টা আমন্ড। লো টু মিডিয়াম ফ্লেমে কাজু, কিশমিশ আর আমন্ড হালকা লালচে করে ভেজে নিতে হবে। এর মধ্যে সুন্দর একটা লালচে রং চলে এসেছে আর ভাজার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাস অফ করে এগুলো আমি নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠের পুর তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম গ্রেট করে রাখা খোয়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ আর আমন্ড। দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো চিনি। আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। খোয়া, চিনি আর ড্রাই ফ্রুটস ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দিয়ে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো বা চালের আটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। চালের গুঁড়োর মধ্যে নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে তালের পাল্প দিয়ে চালের গুঁড়ো ভালো করে মেখে এর একটা ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে তালের পাল্প দিয়ে চালের গুঁড়ো মেখে নিচ্ছি।
তালের পাল্প 7 থেকে 10 মিনিট গরম করে নেওয়ার পর সেটা ঠান্ডা করে আপনি ফ্রিজে 7 দিনের মতো স্টোর করে রাখতে পারেন। আর যখনই আপনার পিঠে বা তালের বড়া খেতে ইচ্ছে করবে চালের গুঁড়োর সাথে মিশিয়ে তৈরি করে নিতে পারবেন। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এই ডোটা খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না। আমরা রুটি তৈরির জন্য যেরকম আটা মাখি তার চেয়ে একটু নরম করে মাখতে হবে। এই পিঠে তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু কাঁঠাল পাতা ধুয়ে পরিষ্কার করে ভালো করে জল শুকিয়ে নিয়েছি। কাঁঠাল পাতার বোটা কেটে নিয়ে এবার এটাকে আমি কোন যেভাবে তৈরি করে ঠিক পানের খিলির মতো এইভাবে পেঁচিয়ে কোন তৈরি করে নিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এবার চালের গুঁড়ো আর তালের যে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে নিয়ে কোণের মধ্যে দিয়ে মাঝখানটা ফাঁকা রেখে চারপাশে এইভাবে দিয়ে দিচ্ছি। খোয়া, চিনি আর ড্রাই ফ্রুটসের যে পুর আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ডো থেকে একটুখানি নিয়ে ওপর থেকে এইভাবে ভালো করে আটকে দিতে হবে। আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি কাঁঠাল পাতা না থাকে তাহলে আপনি তার পরিবর্তে ফয়েল পেপার দিয়ে খুব সহজেই পিঠেটা বানিয়ে নিতে পারেন। কাঁঠাল পাতা দিয়ে পিঠে তৈরি করলে একটু বড় দেখে কাঁঠাল পাতা নিতে হবে। আমি এই পিঠে তৈরি করার জন্য শুধুমাত্র পুরের মধ্যে চিনি ব্যবহার করেছি, তালের পাল্পে কোনো রকম চিনি ব্যবহার করিনি, কারণ আমার তাল একটু মিষ্টি ছিল। তো আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আপনি তালের পাল্প গরম করার সময় চিনি দিয়ে দিতে পারেন। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। তো তার জন্য একটা ছিদ্রযুক্ত বাটির মধ্যে আমি পিঠেগুলো বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাপানোর জন্য আমি আগে থেকেই গ্যাসের উপরে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম। এবার সেই স্ট্যান্ডের ওপরে এই পিঠের বাটিটা রেখে এটা ঢাকা দিয়ে পিঠেগুলো ভাপিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে হবে। 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। আপনি যদি তাল পছন্দ করেন তাহলে পুরভরা তালের এই কোন পিঠে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে খুব সুস্বাদু হয়। পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁঠাল পাতা খুলে নিলেই সার্ভ করার জন্য রেডি পুরভরা তালের কোন পিঠে।
আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।